আসসালামু আলাইকুম, welcome back to my channel MS Cooking স্টুডিওতে আজকে বিফ বিরিয়ানির একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এখানে 1200 গ্রাম মাংস নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, আদা রসুন বাটা 3 টেবিল চামচ করে নিয়েছি, পেঁয়াজ কুচি 1/4 কাপ, টক দই 4 টেবিল চামচ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া 1 টেবিল চামচ করে দিয়ে দিলাম, স্পেশাল গরম মশলা 2 টেবিল চামচ দিয়ে দিলাম, গুঁড়ো দুধ 4 টেবিল চামচ, তেল 1/4 কাপ দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ কয়েকটা আস্ত দিয়ে হাতের সাহায্যে সবগুলোকে ভালো করে মাখিয়ে নেব। 2 থেকে 3 মিনিটের মতো হাতের সাহায্যে মাংসগুলোর সঙ্গে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। 1 ঘন্টা পরে চুলে বসিয়ে দিলাম, ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। মাংসগুলো থেকে কিন্তু পানি বেরিয়ে আসবে। কিছুক্ষণ পরে মাংসটা আমি নেড়ে দিব, তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে নিব আর মাংসটা নেড়ে দিব। মাংস থেকে অনেক পানি বের হয়ে আসবে, তাই আলাদা করে পানি দিতে হবে না। আবারও মাংসটা নেড়ে আমি ঢেকে দিলাম। তারপর কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা তুলে মাংসটাকে আবারও নেড়ে চেড়ে দিব। আমি আগে থেকে কিছু আলু সেদ্ধ করে রেখেছিলাম, এখানে আস্ত আলু সেদ্ধ করে রেখেছিলাম 500 গ্রামের মতো। আলুগুলোকে মাংসের মধ্যে দিয়ে দুটোকে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। লো হিটে রাখবো। চুলাটাকে লো হিটে রেখে আবারও আমি কিছুক্ষণ পর পরে মাংসটা তুলে নেড়ে দিচ্ছি। আর আমি 5 থেকে 10 মিনিটের মতো এখন মাংসটাকে কষিয়ে নেব। মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিব। অপরদিকে চুলায় একটা প্যান বসিয়ে 1/4 কাপ তেল দিয়ে দিলাম, ঘি 4 চা চামচ দিয়ে দিলাম, এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে দিলাম দুটো করে, সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ এবং মশলাগুলোকে আমি লালচে করে ভেজে নিব। একটা হাতার সাহায্যে কিছুক্ষণ পর পরে নেড়ে দিব। যখন পেঁয়াজগুলো লাল হয়ে আসবে তখন আমি চালগুলোকে দিয়ে দিব। এখানে চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি 750 গ্রামের মতো। চালগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। 2 থেকে 3 মিনিট ভেজে নিব। আর চালটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ধৈর্য সহকারে চুলার হিটটা লো হিটে রেখে ভালো করে ভেজে নিলে গন্ধটা সুন্দর আসে। গরম পানি দিয়ে দিলাম 5 কাপের মতো। আমি আলাদা করে পানিটা গরম করে নিয়েছিলাম। এখন আমি একটা হাতার সাহায্যে সবগুলো নেড়ে চেড়ে একসাথে করে দিয়ে এখানে লিকুইড দুধ দিয়ে দিব 1 কাপের মতো। তারপর আবারও নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। চুলার হিটটা কিন্তু লো হিটে রেখে দিতে হবে, তা না হলে নিচের দিকে চালগুলো লেগে যেতে পারে। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে চালগুলোকে নেড়ে চেড়ে দিলাম, পানিটা কমে এসেছে।
এখন আমি লো হিটে 10 মিনিটের জন্য রাখবো। তারপর ঢাকনাটা কিছুক্ষণ পর পরে তুলে চালগুলোকে এভাবে নেড়ে দিব। চালগুলো সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি মাংসগুলোকে দিয়ে দিব। আমি উপরে এভাবে মাংসগুলোকে দিয়ে দিলাম। তারপর সমান করে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার আগে কাজু বাদাম, কিশমিশ দিয়ে দিব উপরে। তারপর এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো 1.5 কাপের মতো। কেওড়া জল, আলু বোখরা 1 চামচ আর 6 থেকে 7টা আলু বোখরা দিয়ে দিব। আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। লো হিটে রাখবো 5 মিনিটের জন্য। আর কুকারের ছিদ্রটাকে বন্ধ করে দিব। এখন আমি আস্তে আস্তে করে চালগুলোকে উপর নিচ করে দিব, মাংসগুলোকে নিচের দিকে দিব আর চালগুলোকে উপরের দিকে দেব। সবগুলোকে ভালোভাবে মিক্সড করে 10 মিনিট রেখে দেব। চুলার হিটটা অবশ্যই লো হিটে রেখে দিতে হবে। আমার বিরিয়ানিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার। আমার মতো করে অবশ্যই বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না।